তো দেখো এখানে এসেও সৌরভের ঘুড়ি ওড়ারও বন্ধ নেই, ওই দেখো ঘুড়ি ওড়াচ্ছে দেখো। আর এখানে আমাদের প্রচুর ঘুড়ি ওড়ে, প্রচুর, মানে আমাদের কাঁচরাপাড়ায় এরকম ঘুড়ি উঠতো একটা টাইমে।
আমাদের ব্যারাকপুরেও উঠতো, তারপর ছেলে পিলে এখন ঘুড়ি ছেড়ে মদ ফদের নেশায় ঢুকে গেছে।
হ্যাঁ সেটাই, মদের নেশায় ঢুকে গেছে, আর ঘুড়ি ওড়াবে কি। যাই হোক, কিন্তু প্রচুর ঘুড়ি উঠছে আমাদের এখানে সোদপুরে। তোমাদের কোথায় কোথায় বিশ্বকর্মা পুজোতে ঘুড়ি ওড়ে একটু জানিও। আমাদের এখানে তো মানে এই সোদপুরে তো প্রচুর উঠছে।
হাম কালে হো যায়েঙ্গে বে।
সৌরভ দেখো না ঘুড়ি উঠছে দেখে কোথার থেকে ঘুড়ি কিনে এনে এই দেখো ঘুড়ি ওড়াচ্ছে। আর সাথে এই যে আমার কোলে এই যে ইনি রয়েছে, ইনি তো বাবা দেখো না কি মজা পেয়েছে ঘুড়ি ওড়ানো দেখে। কেমন লাগছে ঘুড়ি উড়িয়ে?
হ্যাঁ ভালো তো লাগছে, কিন্তু আরো থাকলে ভালো হতো ঘুড়ি। আকাশে আমি তা আমার তো অফিস আছে না।
আরো থাকবে, এখন তো সবে বেলা বারোটা। সেটাই, এখন অফিস আছে, কিন্তু প্রচুর ঘুড়ি উঠছে আকাশে, ওইদিকে উঠছে, ওইদিকে উঠছে, ওইখানে উঠছে।
বাবারে বাবা, আমি তো ছাওয়ায় চলে আসি, হাম কালে হো যায়েঙ্গে।
ঠিক আছে চলো।
দেখা হবে, দেখা হবে। ঘুড়ি ওড়ানো সবে শুরু হয়েছে, এখন অনেকক্ষণ ওড়ানোর প্রোগ্রাম আছে, দেখা হবে।
হ্যাঁ।